mohana tourist প্লেসটি আমাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। এখানে গভীর সমুদ্র থেকে বড় বড় মাছ ধরা ট্রলারগুলি মাছ নিয়ে আসে। Hello friends, good morning. আজকে আবারও একটি নতুন সকালের নতুন ভিডিও হতে চলেছে। আজকে আমি যাচ্ছি দীঘার সাইট সিনের মোহনা টুরিস্ট প্লেসটি আমাদেরকে ঘুরিয়ে দেখাতে, তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। আর এখন ঘড়ির কাঁটায় সকাল 9টা, আর আমরা চলেছি মোহনার উদ্দেশ্যে। আর ওল্ড দীঘা থেকে টোটোতে করে আমাদের সময় লাগবে মিনিট 10-এর মতো, আর ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা করে। চলুন তাহলে মোহনা টুরিস্ট প্লেসটি আমাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, আর দীঘাতে বেড়াতে আসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। তার উপরে এই রকম ওয়েদার পেলে তো আর কোথায় নেই। নীল দিগন্ত আকাশে সাদা তুলোর মতো মেঘগুলি অবিরাম ভেসে চলেছে, আর চারিদিকের পরিবেশটিকে খুব সুন্দর লাগছে। প্রায় মিনিট 10 জার্নিতে আমরা পৌঁছে গেলাম মোহনার পার্কিং জোনে। আর আপনারা যদি প্রাইভেট কার নিয়ে আসেন তবে এখানেই আপনাদের গাড়িটিকে পার্কিং করতে হবে।
এখানে গভীর সমুদ্র থেকে বড় বড় মাছ ধরা ট্রলারগুলি মাছ নিয়ে আসে, আর তার জন্য এইখানে প্রচুর মাছ পাওয়া যায়। আর এখান থেকেও আপনারা আপনাদের পছন্দ মতো মাছ কিনে রান্না করে খেতে পারেন।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে বড় বড় ইলিশ মাছ থেকে শুরু করে পমফ্লেক্স, বড় চিংড়ি প্রভৃতি নানা রকম মাছের প্রচুর দোকানপাট রয়েছে।
ওটা মিডিয়াম না, এটা মিডিয়াম যেটা দেখাচ্ছি, এটা ফুল মিডিয়াম। আচ্ছা, এটা বড়, আর এই পাশেটা হাউদারটা বড়। এটা আজকে ট্রান্সফার করলেও বড় বড়
কালকেও কিছু সেই পেটিতে গেছিল।
হ্যাঁ, কালকে কিছু দিয়েছিলাম।
আমি রয়েছি এই মুহূর্তে দীঘার মোহনাতে, আর এখানে দেখো প্রচুর পর্যটক এসেছে বেড়াতে। এই তো ছিল আজকে দীঘার মোহনার বিস্তারিত ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে রয়েছে পার্কিং এরিয়া, আর এখান থেকে আপনারা ফেরত যাওয়ার সময় টোটো বা অটো পেয়ে যাবেন। আর ওল্ড দীঘাতে গেলে জনপ্রতি 20 টাকা করে পড়ে, আর আপনারা যখন আসবেন তখন এই জায়গাতেই নামতে হবে।